নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশি 2025 সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই 2025 সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। 2025-এ আর্থিক জীবন কেমন কাটবে কুম্ভ রাশির? জ্যোতিষ গণনা অনুসারে আর্থিক দিক থেকে বর্ষের শুরুতে ভালো খারাপে ভরে থাকবে। একাদশভাবে সূর্য মহারাজ আর্থিক স্থিতিকে মজবুত এবং আমদানি বৃদ্ধি করবে, আর অন্যদিকে দ্বিতীয়ভাবে রাহু আর ষষ্ঠভাবে বসে মঙ্গল মহারাজ আপনার আর্থিক স্থিতিকে দুর্বল করতে পারে আর আপনার খরচ বৃদ্ধি করতে পারে, যা আপনার ধন সঞ্চয়ের সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু মার্চ মাসের শেষের দিকে শনি মহারাজ আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন, যার কারণে আপনি বিদেশি উৎস থেকে অর্থ পাবেন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকেও আপনার অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে। রাহু মহারাজ মে মাসের শেষে আপনার রাশিতে আসবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতিও মে মাসের মাঝামাঝি আপনার পঞ্চম ঘরে আসবেন এবং সম্পূর্ণ দৃষ্টি দিয়ে একাদশ ঘর দেখবেন। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং অর্থ লাভের সুন্দর সুযোগ থাকবে। কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের ব্যবসা থেকে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা কঠোর পরিশ্রমের পর আর্থিক সুবিধা পাবেন। আপনি যদি স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান তবে আপনাকে এটি খুব সাবধানে করতে হবে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার জীবনে কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের দিক থেকে 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটাই অনুকূল থাকবে। চাকরিরত জাতক জাতিকাদের বর্ষের শুরু থেকেই ভালো পরিণাম মিলবে। আপনি আপনার পরিশ্রম দ্বারা আপনার বিরোধীদের পরাজিত করবেন, তাদের উপর বিজয় প্রাপ্ত করবেন আর আপনি সফলতা অর্জন করবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে একটি ভালো খ্যাতি তৈরি করতে সক্ষম হবেন, কারণ আপনি কঠোর পরিশ্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনাকে ভালো ফলাফল দেবে। বছরের শুরুতে সূর্য মহারাজের আশীর্বাদে আপনার ঊর্ধ্বতনরাও আপনার প্রতি খুশি হবেন। সরকারি ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা বিশেষ সুবিধা পেতে পারেন।
বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য অনুকূল হবে। ব্যবসার মাধ্যমে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অগ্রগতি হবে। বছরের শুরু অবশ্যই কিছুটা ধীর হবে, তবে বছরের মাঝামাঝি সময়ের পর থেকে ব্যবসায় উন্নতি হবে। তবে আপনাকে আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার সম্পর্কের উন্নতি করতে হবে, তবেই আপনি ব্যবসায়িক সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের সাফল্যের জন্য জুলাই থেকে নভেম্বর মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ হবে। কুম্ভ রাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্য 2025 সাল ভালো খারাপে ভরে থাকবে, কিন্তু বর্ষের উত্তরার্ধে অনুকূল থাকবে। বর্ষের শুরুতে আপনার একাগ্রতার কমতি হবে, যার ফলে আপনার সমস্যাও হবে আর আশানুরূপ পরিণাম না পাওয়ার জন্য নিরাশ হতে পারেন। কিন্তু মে মাসের মধ্যতে বৃহস্পতি মহারাজ আপনার পঞ্চম ভাবে আসবে আর সেখানে আপনার নবম ভাবকে দেখবে। তখন আপনি শিক্ষাতে ভালো পরিণাম প্রাপ্তি করবেন, আপনি ভালো প্রদর্শন করতেও সফল হবেন, যার ফলে শিক্ষাক্ষেত্রে সুফল মিলবে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য এই সময় খুবই অনুকূল থাকবে এবং তাদের মন পছন্দ বিষয় নিয়ে পড়ার সুযোগ মিলবে তথা মন পছন্দ বিশ্ববিদ্যালয়ে ভর্তি মিলতে পারে। কুম্ভ রাশির যে সকল ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বছরের প্রথমার্ধ তাদের জন্য অনুকূল হবে। এই সময় আপনার সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদেরকে আরও কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকারা মিশ্রিত পরিণাম পাবেন। রাশির অধিপতি শনি মহারাজ বর্ষের শুরুতে আপনার রাশিতে থাকবেন, তাই স্বাস্থ্য ঠিকঠাক রাখতে সাহায্য করবে। কিন্তু অষ্টমভাবে কেতু আর ষষ্ঠভাবে মঙ্গল মহারাজ তথা দ্বিতীয়ভাবে রাহু মহারাজের উপস্থিতি ক্রমশ স্বাস্থ্য সমস্যা দিতে থাকার চেষ্টা করতে থাকবে, যার ফলে আপনি কোনো না কোনো সমস্যাতে জড়িয়ে থাকবেন। বছরের মধ্যস্থিতিতে পরিবর্তন আসবে, কেননা তখন পর্যন্ত শনি মহারাজ দ্বিতীয়ভাবে, রাহু মহারাজের দৃষ্টি আপনার রাশিতে হবে, যার ফলে কিছুটা স্বাস্থ্য সমস্যাও কমবে। কিন্তু সকারাত্মক বিচারের সাথে আপনার স্বাস্থ্যকে সময় দিতে হবে, তবেই আপনি সুস্থ থাকতে পারবেন। আপনাকে কিছু নতুন অভ্যাসকে আপন করতে হবে আর খাবার দাবারের অভ্যাসেও বদল নিয়ে আসার অবশ্যই দরকার। 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল থাকবে। চতুর্থভাবে বৃহস্পতি মহারাজ আর দশমভাবে বুধ মহারাজ বর্ষের শুরুতে উপস্থিত হয়ে পারিবারিক গতিবিধিগুলোকে অনুকূল করবে। পরিবারের লোকেদের মধ্যে তালমিল দেখতে পাওয়া যাবে, যার ফলে পরিবারে ভালো স্থিতি থাকবে। দ্বিতীয়ভাবে রাহু মহারাজের উপস্থিতি বর্ষের শুরুতে কখনো কখনো ভালো খারাপ স্থিতি আনবে, কিন্তু ধীরে ধীরে আপনি খারাপ পরিস্থিতিগুলো সামলে নেবেন। মার্চ মাসে শনি মহারাজ যখন দ্বিতীয়ভাবে আসবে তখন পরিবারের মধ্যে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে, কেননা তখন পর্যন্ত রাহু মহারাজও বিরাজমান থাকবে। তারপরে ধীরে ধীরে রাহু মহারাজ মে মাসে আপনার রাশিতে আসবেন এবং মে মাসের প্রায় একই সময়ে বৃহস্পতি মহারাজ পঞ্চম ঘরে আসবেন এবং আপনার রাশির দিকে তাকাবেন।
রাহু মহারাজ সময়ে সময় আপনার মনকে বিভ্রান্ত করবে, কিন্তু বৃহস্পতি মহারাজের সকারাত্মক দৃষ্টির কারণে পরিবারের ভালোবাসা আপনার সাথে থাকবে। বছরের শুরুতে ভাই বোনদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার দিকে মনোযোগ দিতে হবে। 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে কি কি ঘটতে চলেছে? এই বছর শনি আর শুক্র দুজনেরই দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকবে, যার ফলে একদিকে তো আপনার সম্পর্কে কিছুটা ভালো খারাপের স্থিতি থাকবে, নিজেদের মধ্যে তাল মিলে কিছুটা কমতি হতে পারে, কিন্তু শুক্র মহারাজের কৃপার ফলে প্রেম আর ভালোবাসা বৃদ্ধি হবে। আপনি আপনার জীবনসাথীর সাথে নিকটতা বোধ অনুভব করবেন আর তার কাছাকাছি থাকতে পছন্দ করবেন। আপনারা একে অপরের উজ্জ্বল দিক দেখতে পাবেন, যা আপনাদের সম্পর্কে সৌহার্দ্য যোগ করবে। এরপরে মে মাসে যখন কেতু মহারাজ সপ্তম ঘরে প্রবেশ করবেন এবং রাহু মহারাজ আপনার রাশিতে প্রবেশ করবেন, তখন সামঞ্জস্যের অভাব এবং একে অপরকে ভালোভাবে না বোঝার কারণে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনাকে আপনার স্ত্রীর সাথে পরামর্শ করা উচিত। স্ত্রীর স্বাস্থ্যের পাশাপাশি তার চিন্তাভাবনা, বোঝাপড়া এবং ভালো মন্দের যত্ন নেওয়া উচিত। তবেই আপনি আপনার সম্পর্ককে সুচারুভাবে চালাতে সক্ষম হবেন। এই বছরের দ্বিতীয়ার্ধে আপনার সন্তান হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে মিশ্রিত পরিণাম প্রাপ্ত করবেন, কেননা সূর্য মহারাজের দৃষ্টি আপনার পঞ্চমভাবে হবে তথা ষষ্ঠভাবে নিচ রাশিগত মঙ্গল হওয়ার কারণে আপনার সঙ্গীর বাণী কিছুটা কঠোর হতে পারে। কিছু রাগের কারণে এমন কিছু বলবেন যা আপনার ভালো লাগবে না। এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে অবনতির সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার প্রিয়তমের সাথে সম্পর্ক বজায় রাখতে চান, তাহলে আপনাকে কিছুটা শান্তি আর ধৈর্যের সাথে কাজ করতে হবে, কেননা মাসের উত্তরার্ধ থেকে এই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। বৃহস্পতি মহারাজ মে মাসে পঞ্চমভাবে আসবে, যার ফলে আপনারা একে অপরের প্রতি বিশ্বাস অনুভব করবেন, যা আপনাদের সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং এর ভিত্তিতে আপনি সারা বছর আপনার প্রেমের জীবন পরিচালনা করতে সক্ষম হবেন। জমিবাড়ি ক্রয়ের জন্য কুম্ভরাশি জাতক জাতিকাদের 2025 সালটি বিশেষ ভালো নয়। এই বছর সাবধানতার সাথে জমিবাড়ি সংক্রান্ত বিষয় সম্পন্ন করবেন। নতুন জমি কেনার পরিকল্পনা করে থাকলে সেই বিষয়ে ভালোভাবে যাচাই করে নিন। আবার কেনা জমিতে বাড়ি তৈরির পরিকল্পনা করে থাকলে তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে এগিয়ে চলুন। গাড়ি কেনার জন্য সময় অনুকূল। চেষ্টা করলে কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে গাড়ি বা জমি সম্পত্তি কেনার মনস্কামনা পূরণ করতে পারবেন। 2025 সালে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট কাটাতে কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিবার দিন শনি চালিসার পাঠ করুন। প্রতি শনিবার সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে বজরং বাণের পাঠ করুন। মঙ্গলবার দিন শ্রী হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে গুড় আর ছোলার ভোগ নিবেদন করুন।
মনে রাখবেন, রাশি এক হল জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, 2025 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।